আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা মালয়েশিয়ার জাতীয় ফল ডোরিয়ান। এটা দেখতে পাচ্ছেন ডোরিয়ান ফলগুলো এরা কি সুন্দর সাজিয়ে রাখছে। মালয়েশিয়ার এটা জাতীয় ফল, দেখতে কাঁঠালের মতো। এটাকে এই দেশের ভাষায় বলে ডোরিয়ান। এটা খুবই মিষ্টি এবং যেটা না খেলে আপনি বুঝতে পারবেন না। এবং এটা প্রতি কেজি দাম বর্তমান পঁচাশি পঁচানব্বই টাকা, পঁচানব্বই রিঙ্গিত করে প্রতি কেজি। এত পরিমাণ দাম। এখানে দেখা যাচ্ছে দুইটা সার, তারপরও তিরিশ রিঙ্গিত করে। এইটা মাঝখানের একটা দেড়টা সার আছে, সেখানে দেখা যাচ্ছে আটান্ন রিঙ্গিত। এটা খুবই দাম বেশি এবং এই ফলগুলা খাইতে এতটাই সুস্বাদু, এটা বিশ্বের অন্য কোথাও খুব কম হয়, মালয়েশিয়াতেই একমাত্র রাষ্ট্র যে রাষ্ট্রতে হয়। যাই হোক, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বেল আইকনকে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনারা ভিডিওগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।